নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
বাংলার নববর্ষের প্রথম দিনই জমজমাট শৈবতীর্থ তারকেশ্বর। আজ বাংলার শুভ নববর্ষ, আর এই প্রথম দিনেই ভক্তদের সমাগমে ভরে উঠল শৈবতীর্থ তারকেশ্বর। এদিন সকালে লক্ষাধিক ভক্তের সমাগম ঘটে বাবার মন্দিরে। নতুন বছরের শুরুতে পরিবারের মঙ্গল কামনায় এবং নিজ নিজ ব্যবসার উন্নতির কল্পে তারকেশ্বর মন্দিরে পুজো দিতে আসেন তারকেশ্বরের বিভিন্ন এলাকা থেকে ব্যবসায়ীরা। তারই দৃশ্য দেখছেন আপনারা E bangla aaj-এর পর্দায়। তারকেশ্বর থেকে সমীর দাস ও সঞ্জয় গোস্বামীর প্রতিবেদন। আজ সকাল থেকেই তারকেশ্বর মন্দিরে ছিল ব্যবসায়ীদের ভিড়, তার সঙ্গে ছিল নিত্য যাত্রী এবং তারকেশ্বরের আগত জলযাত্রীরাও ছিলেন তারকেশ্বরের মন্দিরে।
প্রত্যেক বছরই আসি আমরা এখানে।
কেমন লাগে এই বাবার কাছে?
বাবার ধামে আমার খারাপ লাগে, মনে হয় এখানেই থেকে যাই। আর নববর্ষে তো প্রথম দিন শুরু হলো বাবার পুজো দিন, তাই না? হ্যাঁ।
কি প্রার্থনা করলেন বাবার কাছে?
বাবা প্রার্থনা করলাম এই যে ভালোভাবে যেন থাকি, সারা বছরটা ভালোভাবে যেন যায়, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আর কি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি দমদম নাগের বাজার থেকে।
কি নাম আপনার?
আমার নাম মিতা চ্যাটার্জি।
প্রত্যেক বছরই মতো এবছরে যেটা হয়েছে, এখানকার যে মানে আপামর যে ব্যবসায়ী মহল আছে, তারা খাতা পুজো করতে আসছে। তো আজকে রোববার, ফলে প্রচুর মানুষ, লোকাল লোক যারা আছে, আশেপাশে যাদের বাড়ি, তারা অনেকেই এসে ভিড় জমাচ্ছে বছরের প্রথম দিনকে বাবাকে পুজো করতে। এর সঙ্গে যারা সোমনাথ ব্রত এক মাস ধরে পালন করে এসছে, তারা আজকে উত্তরি খুলতে এসছে। সব মিলিয়ে মিশে জমজমাট ভিড়, সবাই আনন্দ করছে। এবং আমাদের আপনাদের তরফ থেকে আমি জানাচ্ছি বা পুরোহিত মণ্ডলীর তরফ থেকে আমি জানাচ্ছি যে আগামী দিন যাতে পৃথিবীর মানুষের সবার ভালো কাটে, আনন্দে কাটে এবং সুস্থতার সঙ্গে কাটে। ঠিক আছে? আপনার নাম? আমার নাম সায়ন গাঙ্গুলি, আমি তারকেশ্বর মন্দিরের পুরোহিত।